আসসালামু আলাইকুম। আরও একটা sale update, Bajaj Pulsar single disc A B S, দশ বছরের পেপারস করা। আর মজার বিষয়, এই বাইকটা আমি যেখানে বিক্রি করলাম, মানে যে ডিস্ট্রিক্টে বিক্রি করলাম এই ডিস্ট্রিক্টে আমার প্রতি মাসে কমসে কম পনেরো থেকে বিশটা বাইক আমি ওই ডিস্ট্রিক্টে বিক্রি করি। কোথায় বিক্রি করলাম এবং কত টাকায় বিক্রি করলাম জানার চেষ্টা করবো। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন পেজটি ফলো রাখবেন, যে ভাইরা ইউটিউব চ্যানেল দেখতেছেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের ভিডিও দেখেন তো,
নিয়মিত বিশ সাল থেকে ভাই,
চিন্তা করা যায় ভাই, আমার সেই শুরু থেকে ভাই আমার ভিডিও দেখে।
দুই হাজার বিশ সাল থেকে আপনার ভক্ত।
আচ্ছা, তো আমাদের ভিডিওতে যা দেখছিলেন আমাদের এখানে আইসে
হ্যাঁ, তার থেকে আরো ভালো কন্ডিশনে আছে। এখানে যারা আরিফ মোটরস আসতে চান তারা আসতে পারেন, বিশ্বস্ত প্রতিষ্ঠান, গুণগত মান সবকিছু ঠিক পাবে, যা দেখাবে তার থেকে ভালো জিনিস পাবেন।
ভালো কন্ডিশন পাইছেন। আচ্ছা, অনেকে আসলে এই যে কিছু কিছু কমেন্ট জারি জারি যারা আছে, কিছু কিছু লোক আছে তারা আরিফ মোটরসের বদনাম করে। তো আমাদের এখানে যে আসলেন, কোনো একটা গাড়ি কি ভাঙাচোরা মনে হয়েছে আপনার?
না ভাই, না না
গাড়ি দেখে কি মনে হয়েছে? বড় ভাই সালাম আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? ভাইজানের নাম নাজমুল ভাই, আপনারা দুইজন তো একসাথে আসছেন?
নাজমুল। হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা, এক জায়গা থেকে তো আসছেন। আচ্ছা, আমাদের এখানে কোনো একটা গাড়ি আপনি নিজের চোখে দেখলেন যে কোনো একটা গাড়ি ভাঙাচোরা আছে কিনা?
না না
আর ভাঙাচোরা আমরা not allow. R bike কেনার আগে পালসার বাইক বিশেষ করে আমরা প্রত্যেকটা ভিডিও তো বলি ভাই, আপনারা যারা সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় করবেন, এই যে ট্যাঙ্কিটা ভিতরে একেবারে যদি চকচকা থাকে তাহলে আপনারা নেবেন, এবং একেবারে আয়না বরাবর চকচকা আছে, কোনো প্রকার কোনো জং নাই। আর এই এরকম আমরা সব কিছু যাচাই বাছাই করে এরপরে কিন্তু বাইক কিনি। এরপরেও কিছু ব্যবসায়িক ভাইরা আমাদের সম্ভবত কিছু ব্যবসায়িক ভাইরা কমেন্ট করেন যে আরিফ ভাই প্রতারক, আমি নিজে ঠকে আসছি। অথচ আমি সেই কমেন্টে রিপ্লাই করি যে ভাই সাহস থাকে আপনার ফোন নাম্বারটা দেন, তো ফোন নাম্বার দিতে কিন্তু সে সাহস পায় না। তো আমাদের এখানে এসে কি এই ধরনের কোনো প্রতারক বা কোনো কিছু মনে হয়েছে কিনা?
না ভাই, না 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 না, ভালো লোকের শত্রু সবসময় ভাই বেশি, ভালো লোকের শত্রু সবসময় বেশি, এটা মানতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো লোকের শত্রু সবসময় বেশি। তো এই টাঙ্গাইল ডিস্ট্রিক্টে চ্যালেঞ্জ আমার এই ফেসবুক জগৎ এবং ইউটিউব চ্যানেল, তো প্রায় লোকে আমাকে কপি করে সবাই মূলত বাইকগুলো বিক্রি করে। তো আমি এই প্রথম টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মধ্যে অনলাইনের জগতে আমি বাইক বিক্রি করা শুরু করি। আমাকে দেখে প্রায় একশো অধিক মানে এরকম ভিডিও করে এখন বাইক বিক্রি করে। আমি তো কোনো একটা ভিডিওতে আজ পর্যন্ত কমেন্ট করলাম না যে ভাই আপনি ভিডিও করছেন এইটা গাড়ি ডিস্টার্ব এই সেই ওটা এটা। কারণ আপনি যদি কারো পিছনে লাইগা থাকেন তাহলে সারা জীবন আপনার পিছনেই থাকতে হবে, আগে যাওয়ার কোনো অপশন নাই, ঠিক আছে?
মানে কিছু কিছু লোক আছে কিন্তু মানে সমালোচনা অযথা করবে।
হ্যাঁ ভাই থাকবেন।
কেন করবে? মানে ওই যে সমালোচনা করলেই মনে করছে যে লোকটাকে আমি ডাবাই দিতে পারবো, এটা কিন্তু কথা।
হ্যাঁ, আপনার চ্যানেলে আমি দেখি এগুলো, যে অনেকে বাজে মন্তব্য করে, কমেন্ট করে, যে আমি তখন ভাবি যে এরা হচ্ছে এনার প্রতিদ্বন্দ্বী, সারতে পারতেছে না, তাই হচ্ছে অন্যদিকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে একটা কথা বলছেন একবার দশ কথার এক কথা। মানে আমার একটা দোকান ছিল এই এলেঙ্গাতে Arif motors, আর এখন প্রায় পনেরোটা হয়ে গেছে, হয়তো আরো পনেরোটা এই বছরের মধ্যেই হয়ে যাবে। কারণ দেখছি অনেকেই যে এই হোন্ডা কিনা তো দূরস্থান, হোন্ডা অনেকেই চালাইতেই সাহস পায় না, তো তারা হোন্ডার শোরুম দিয়ে নিছে, এখন এই অবস্থা হয়ে গেছে। তো এ মনে করছে না জানি কত ব্যবসা। ঠিক আছে বড় ভাই, আমাদের জন্য দোয়া করবেন। আর এই বাইকটি কত টাকাতে নিতেছেন?
অবশ্যই এক লক্ষ আশি হাজার।
এক লক্ষ আশি হাজার টাকা, দশ বছরের পেপার, সিঙ্গেল ডিস্ক এবিএস, একদম পঁচিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত পেপারস।
জি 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 মিলে
দেখছেন তো ইঞ্জিন চার্জেস মিলে দেখছেন। সর্বশেষ আপনি আসছেন কোথা থেকে সেটা বলেন?
মানিকগঞ্জ থেকে।
মানিকগঞ্জ থেকে। কালকেও মূলত আমরা মানিকগঞ্জে দুইটা বাইক বিক্রি করছি, বলছিলাম না প্রতি মাসে আমাদের পনেরো থেকে বিশটা গাড়ি শুধু মানিকগঞ্জ ডিস্ট্রিক্টে আমরা বিক্রি করি। ঠিক আছে বড় ভাই, ভালো থাকবেন। ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন।
ওকে, আল্লাহ হাফেজ।
আর সবাই আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা সামন গেট, বটতলা। হয়তো আপনার স্বপ্নের বাইক আমাদের প্রতিষ্ঠানে আছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।